হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। অনেক দিন পর ভিডিও নিয়ে চলে আসলাম, আর আমি এসেছি বিয়েবাড়িতে। আসলে এটা বিয়েবাড়ি ঠিক নয়, এটা ছিল হচ্ছে Ring ceremony. সবাই দেখে ভাববে হয়তো বিয়েবাড়ি, কিন্তু হ্যাঁ, বিয়েবাড়ির মতনই ওরা আয়োজন করেছিল। আমি, আমার হাজব্যান্ড, আমার আমার মেয়ে। ঠান্ডাও পড়েছিল, মাঘ মাস চলে গেল, ফাল্গুন মাস প্রায় চলেও এসেছে, কিন্তু শীত যাওয়ার আর নামই নেই। আর এদিকে ঢুকতে না ঢুকতে এত সুন্দর বাজনার আওয়াজ, যেটা শুনে মনে হচ্ছিল ভাংড়া নাচ নাচ করতে ইচ্ছা করছিল, কিন্তু এতটাই ঠান্ডা ছিল আর সেই নাচ করার ইচ্ছাটাই ছিল না। দেখো, আমরা এসছি ভবনে, শিলিগুড়ির একটি ভবনে এসছি আমরা। ভীষণই সুন্দর আর বিশাল বড়সড়। এখানে একটা ঠাকুরের মন্দিরও আছে, দেখো তোমরা কাছ থেকে বাবা গোপীনাথ মন্দির তোমরা দেখতেই পাচ্ছ। দেখো খুব সুন্দর মন্দিরটি। তোমরা কে কে চেনো এই এই ভবনটি অবশ্যই কমেন্ট করে জানাবে। প্রচুর লোকজনের অ্যারেঞ্জমেন্ট ছিল এখানে, আমরাও এসেছি। চলো আস্তে আস্তে আমরা ভেতরের দিকে যাই। এখানে খাওয়ারও প্রচুর স্টল বসেছে, আর এখানে পাশে ছিল বুফে সিস্টেম। আস্তে আস্তে চলো আমরা তোমাদেরকে দেখে নিয়ে আসি কোথায় Ring ceremony ব্যবস্থা করেছে। পাশে ছিল ফটোশ্যুটেরও একটা জায়গা, যে যার মতন ইচ্ছে মতো ফটো তুলতে পারবে। এখানে আমার মেয়ে তো ভীষণই খুশি, একবার এদিক থেকে ওদিক যাচ্ছে। দেখো এখানেই হবে Ring সেরিমনির আয়োজন। আর আমিও বেশ ঘুরে ঘুরে চারিদিকটা দেখছিলাম, ভীষণই ভালো লাগছিলো। আসলে বিয়ে বাড়িতে বা Ring ceremony বলো, সবারই যেতে ভীষণই ভালো লাগে। আর অনেক দিন পরে এরকম নেমন্তন্ন পারলে নেমন্তন্ন পেলে কারো না ভালো লাগে। দেখো, আর এখানে Ring সেরিমনির সাথে ছিল আশীর্বাদ পর্বটি, এই জন্য এখানে অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। আসলে এনারা ছিলেন নন বেঙ্গলি, সেজন্যই আয়োজনটা ছিল একটু অন্যরকম। চলো তোমাদের ঘুরে ঘুরে চারিপাশটা দেখিয়ে দিই। এখানে বাজনা শুনে আমার মেয়েও নাচানাচি শুরু করে দিয়েছে। আসলে ও নাচ করতে ভীষণই ভালোবাসে, ওই জন্য গানের সাথে সাথে নাচতে থাকে। দেখো, তারপর বেশ ঠান্ডার দিনে কফি হলে তো আর কিছু চলেই না। আমি আর আমার হাজব্যান্ড দুজনে মিলে কফি ট্রাই করছি, দেখা যাক। কফিটা ভীষণই টেস্টি ছিল, আর দেখতেই পাচ্ছ গরম গরম কফি ধোয়া উঠছে, আর সাথে জিলেপি। এই জিলেপির প্যাচ, সত্যি জিলেপি দেখতে মন দেখতে যেমন ভালো লাগে, খেতেও ভীষণই টেস্টি। যত মিষ্টিই খাই না কেন জিলেপি ভীষণই ভালো লাগে আমার। আরও এখানে অনেক কিছু আইটেম ছিল। এটা ছিল হচ্ছে এটা একটা পাপড়ি চাট ছিল। এখানে সব রেডি রেডি করছিল, কারণ সদ্য সদ্যই এরা সব সাজিয়ে গুছিয়ে রেখেছে। আর এখানে ছিল একটি মারোয়াড়ি বিয়ের, কারণ আমাদের আমরা যেখানে ছিলাম তার উপরের ফ্লোরে আরেকটি বিয়ের অ্যারেঞ্জমেন্ট ছিল, সেজন্য পাশের ওরাও এসেছে, নাচ করছে সবাই। আমিও দেখলাম কি করে এরা অ্যারেঞ্জমেন্ট, ওরাও সুন্দরভাবে বরযাত্রী এমনকি বরকেও আমন্ত্রণ জানিয়ে welcome জানিয়ে নিচ্ছে। বেশ সুন্দর, সবাই তালে তালে নাচ, দেখতে ভীষণই ভালো লাগছে। আর এরকম অ্যারেঞ্জমেন্ট দেখতে কার না ভালো লাগে। আর সবাই দেখো ছোটো থেকে বড় সমানভাবে সুন্দর সুন্দর গানে নাচ করছে, মানে একদম অন্যরকম পরিবেশ, দেখে তো ভীষণই ভালো লাগছিল আমার। আমিও দেখে আমিও দূর থেকে দাঁড়িয়ে দুটো বিয়েই এনজয়মেন্ট এনজয় করছিলাম। এখানে সবাই তোমরা ফলো করছো যে বাচ্চা এবং মায়ের দুজনের সেম সেম ড্রেস আপ। ব্যাস, তারপরে প্রচণ্ড ঠান্ডা দেখে ভেতরে চলে আসলাম, নিয়ে নিলাম পাপড়ি চাট। দেখা যাক পাপড়ি চাট দিয়েই শুরু করি, কেমন হয়েছে তোমরা দেখো জানিও। পাপড়ি চাট দিয়েই শুরু করলাম। এখানে তো দিয়েছে লঙ্কা, আমি আবার বললাম এতটা লঙ্কা কেন, কিন্তু দেখো পাপড়ি চাটের সাথে দই দিয়ে ভুজিয়া দিয়ে বা ভীষণ সুন্দরভাবে সাজিয়েছে, কিন্তু পরিমাণটি ছিল। আর এটা ছিল পনিরেরই একটা পনির টিক্কা, ভীষণই ভালো খেতে, দেখে তো গরম গরম ভীষণই ভালো লাগছিল। আর তার সাথে সবথেকে ভালো যেটা খেতে, খেতে ছিল ভীষণই টেস্টি। আর এতটাই সুন্দর ছিল এবং চাটনিটা এতটাই টেস্টি ছিল যে আমি তো দুটো নিলাম, দেখি না ভালোই লাগলো। সাথে তো জিলেপিও খাচ্ছিলাম। মানে ভীষণই অ্যারেঞ্জমেন্ট সুন্দর, রান্নাবান্না খাওয়া দাওয়া সুন্দর। আর এখানে চলে আসলাম আশীর্বাদ পর্বে। দেখি এখানে আশীর্বাদের আয়োজন চলছে, পণ্ডিতজি এখানে আশীর্বাদ পর্ব সারছে তার মন্ত্র মন্ত্র উচ্চারণের সাথে। এখানে ছেলের মামা তার বৌমাকে এখানে আশীর্বাদ পর্ব যা করছেন দেখছি। আসলে অন্যরকম বিয়ে। আরও এখানে তো অনেক কিছু দিয়ে তাদের মধ্যে ফল মিষ্টি থেকে শুরু করে অনেক কিছুই ছিল। আর এখানে আমার মেয়েও পাকা বুড়ির মতন এখানে বসে বসে দেখছে, ও দেখছে পা দুলিয়ে দুলিয়ে, বেশ ভালোই লাগছিল, ভালো এনজয় করছিল। পাশে আরও অনেক ছোট ছোট বাচ্চা কাচ্চারাও ছিল, সবাই মিলে বেশ সন্ধ্যাটা ভালোই কাটছিল। আমিও চল চলে আসলাম একটু, না এবার একটু বসা যাক। বসে বসে আমি আর আমার হাজব্যান্ড গল্প করছিলাম আর সাথে এনজয় করছিলাম পকোড়া। দেখি পাশ থেকে একজন এসে পকোড়া দিয়ে গেল। না এবার নিচ থেকে দেখি উপরে উঠি, কেমন লাগছে পরিবেশটা। আর দু একটা রিলও বানিয়ে নিলাম। না অনেক রাত হয়ে গেছে, এবার চলো খাওয়া দাওয়ার পর্বতে যাই। খাওয়া দাওয়া ছিল দু রকমের মিষ্টি, এখানে ছিল কাবলি ছোলা, এখানে ছিল ভেজ।
আর সাথে ছিল ডাল, পুরি, ভাত, ফ্রায়েড রাইস, ডাল। দেখো তোমরা কত কিছু আইটেম, সব ছিল ভেজ আইটেম, কিন্তু খাবারগুলো ছিল ভীষণই টেস্টি। পনির, আলুর দম সবই ছিল। আর এখানে চলছিল Ring সেরেমনির পর্ব। আসলে এই জায়গাটায় দাঁড়িয়ে সবাই টেনশন থাকে, কারণ ক্যামেরাম্যানরা এতই ফটো তুলতে থাকে যে একটা সময় মনে হয় যেন বোর হয়ে যায়, কিন্তু মুখে তো হাসি রাখতেই হবে। ফটোশ্যুটের টাইম, ফটো যদি ভালো করে না ওঠে তাহলে তো আর হবে কী করে। এই জন্য সবার কষ্ট হলেও এই জায়গাটিতে দাঁড়িয়ে সবাই শুধু ফটো ফটো তোলার জন্য শুধু পোজ দিতে থাকে, আর মুখে কিন্তু হাসি থাকে, কিন্তু মনে হয় যে উফ, আর কত দেরি, আর কতক্ষণ এদের ফটো তোলাবে, এই নিয়ে সবাই ব্যস্ত থাকে। এবার চলছে Ring ceremony পর্ব। একজন অপরজনকে আংটি পরিয়ে পর্বটি শুরু করা হচ্ছে। তোমরাও দেখতে থাকো। ভীষণভাবে আমরা এনজয় করছিলাম মুহূর্তগুলোকে, কিন্তু ক্যামেরাম্যানরা প্রত্যেকটা মুহূর্তের ছবি তুলতে ছাড়েনি। তারা সবসময় কোন পোজ দিয়ে ছবি তুললে ভালো হবে সবসময় সেদিকেই তারা ছিলেন। তোমরাও দেখো। কিন্তু আমার মনে হচ্ছিল দুজন কাপলে খুব টায়ার্ড হয়ে গেছিলো ফটো তুলতে তুলতে, কিন্তু কী করবে, উপায় নেই। একবার এদিক থেকে ওদিক দাঁড় করাচ্ছে, একবার ওদিক থেকে ওদিক দাঁড় করাচ্ছে। ক্যামেরাম্যানের যা হয়, নিজের বেলাও তো বুঝেছি, আর অন্যের বেলায় কী করব। একটা টাইমে আমরাও বোর হচ্ছিলাম যে উফ বাবা, আর কত ফটো তুলবে। তারপর চলে এলো Ring ceremony পর্ব। একজন অপরজনকে অ্যাটলিস্ট আংটি পরিয়ে দিল। চারিদিকে সবার হাতে তালি, আনন্দের একটা উল্লাস পর্ব, সবাই এনজয় করলো মুহূর্তটিকে। আমরাও এনজয় করছিলাম, ভীষণই ভালো লাগছিল। এক অন্যরকম পরিবেশ, ভীষণভাবে সুন্দরভাবে ডেকোরেশন ছিল, ভালোই লাগছিল মুহূর্তটি ভীষণই। আমরাও প্রে করছিলাম ওদের লাইফ যেন ভালো কাটুক, সুন্দরভাবে তারা জীবনযাপন শুরু করুক, তাদের আগামী ভবিষ্যৎ। এইভাবে রাত তো অনেক হচ্ছিলো, টেনশন হচ্ছিলো যে কখন বাড়ি যাব। বাড়ি তো যেতেই হবে, অনেক রাত হয়ে গেছে। কিন্তু সবাই আস্তে আস্তে বাড়ির দিকে রওনা হচ্ছিলো। কিন্তু এরপরেও আরও কিছু ছিল, যেটা ছিল কেক কাটা, তারপরে ডান্স। কিন্তু অত কিছু আমরা থাকতে পারিনি, কারণ প্রচণ্ড রাত হয়ে গেছিলো। আর আমার ছোটো মেয়ে ততক্ষণ থাকতে পারবে না, সেই জন্য আরও ঠান্ডার দিন, তাড়াতাড়ি তো বাড়ি যেতেই হবে। আর হালকা মেঘলা মেঘলা ওয়েদার, কখন বৃষ্টি পড়ে, সেই জন্যই আমরা তাড়াতাড়ি বাড়ির দিকে রওনা হওয়ার জন্যই ব্যস্ত হচ্ছিলাম। ঠিক আছে, তোমরাও দেখো, তোমরাও অবশ্যই বলবে তোমাদেরও কেমন লাগলো। Thank you everyone.